কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে আপনাদের একটা এই চিকেন দেখাচ্ছি। সব কিছু ঘরে থাকা জিনিস দিয়েই করব। এখানে দুটো বড় টমেটো পেস্ট করে নিয়েছি। এইটা দিয়ে না আমি এই চিকেনটাকে প্রায় মিনিট 15-20 জাস্ট এই শুধু চিকেনটা দিয়ে আমি এটাকে চিকেন আর টমেটো দিয়ে আমি এটাকে এরকম মাখিয়ে আর রেখে দেবো। তারপর মাখানো হয়ে থাকলে যেমন দই মাখাই সেরকম টমেটোটা মাখিয়ে রেখে দেবো। একদম ভালো করে এরকম মাখিয়ে নেব, নিয়ে একটু রেখে দিয়ে এই মিনিট 15-20 রাখবো আর কি। তারপরে রান্নাটা আরম্ভ করব। রান্নাটা আরম্ভ করে দেওয়া যায়, যায় না তা না, পেঁয়াজ টেঁয়াজগুলো দেওয়া যায়, কিন্তু এটা করে নিয়ে তারপরে করব একসাথে। 20 মিনিট হয়ে গেছে, তেল গরম কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এইবার আমি এতে দেব একদম উবু উবু ভর্তি করে এক চা চামচ রসুন বাটা, দুটো লঙ্কা কুচি বড়, ফাটার চান্স থাকবে বলে একটু নুন দিয়ে দিচ্ছি। লঙ্কা রসুনের গন্ধটা ভাজাটা বেরোচ্ছে, এই যে রসুনটা এই যে কালার বোঝা যাচ্ছে, ভাজা ভাজা হয়ে গেল। এইবার আমি ওই পুরো ম্যারিনেট করে রাখা টমেটোটা একদম ঢেলে দিলাম, এই চিকেনটা ঢেলে দিলাম টমেটো দিয়ে। হাই ফ্লেম, ফ্লেম একটু এদিক ওদিক হয়নি, দিয়ে ভালো করে এর সাথে নাড়বো। আপনারা প্লিজ পুরোটা দেখবেন। এটাকে এখন এই অবস্থায় আমি মিনিট 2-3 এই অ্যারোমাটার ভেতরে, এই গন্ধটার ভেতরে আমি একটু নাড়বো, নেড়ে স্টেপ স্টেপ জিনিস দেবো। একদমই হালকা মশলায় রান্না, খুব যে একটা আহামরি কিছু রিচ মশলা দেওয়া তা না, সবই ঘরোয়া মশলা দেওয়া। এরকম প্রায় 1 চামচের কাছে হলুদ দিয়ে দিলাম।
1 ইঞ্চি আদা বাটা দিয়ে দিলাম। দেখলেন হাত খসে চলে গেছে। আমার এটা যে কি হয়, এটা ওটা আসলে হাতে অন্য মশলা থাকে তো, তাই রোগড়ে চলে যায়। এটা একটা খেয়াল করতে হবে। আর রান্নাঘরে কত কিছুই আমাদের হয়, যারা আমরা রান্না করি, তাই না? কাজ করলেই তো ভুল হবে, কাজ না করলে হাত গুটিয়ে থাকলে তার ভুল হবে না। এই কথাটা সর্বদা মনে রাখতে হয়। এবার এটা একটু মজবে, মানে একটু মাখা হবে, এটা মজবে আর একটু করে কষাবো, তারপর ঢাকা দিয়ে দেবো। এই একটু মেরে মানে নেড়ে চেড়েই আমি একটু ঢাকা দিয়ে দেবো, একটু নেড়ে নেড়ে নেব। এইবার এর ভেতর দিয়ে দেবো বেশ করে হাত ভর্তি করে 1 চামচ ভর্তি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা এখন বড় আঁচে আছে। এইবার না আঁচটাকে একটু মিডিয়াম করব, করে আমি এটাকে না একটু ঢাকা দিয়ে রাখবো একটু হবার জন্য। এখন একটু এটাকে এইরকম রেখে এই অবস্থায় গ্যাসটাকে একটু মাঝারি আঁচ করে দিলাম। এই করে দিয়ে এবার আমি এটাকে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। মিডিয়াম আছে, একটু হোক। মিনিট পাঁচেক হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে আবার নেড়ে দেবো। ওই আছেই কিন্তু, ওই মিডিয়াম টু লোতেই আছে কিন্তু, হ্যাঁ মিডিয়াম টু লো আছে। আবার নেড়ে দেবো। রঙটা কি সুন্দর হচ্ছে না?
এই যে কি সুন্দর। আবার আর একবার নেড়ে দিলাম, দিয়ে আবার একটু ঢাকা দেবো। এই ঢাকা দেওয়াটাই হচ্ছে এই যে ভেতরে আস্তে আস্তে করে মাংসটা নরম হবে। আবার খুলছি। এইবার এর ভেতরে আমি কুচনো কিছু পেঁয়াজ এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আবার দেবো, দুভাগে দেবো। আমি দুটো বড় পেঁয়াজ মোট কুচিয়েছি, একটা বড় পেঁয়াজকে আমি এই এখন দিয়ে দিলাম, একটু বেশির দিকেই দিয়ে দিলাম আর কি, কমটা রাখলাম, বেশির দিকেই দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়বো, নেড়ে আবার একটু ঢাকা দেবো। এই পেঁয়াজগুলো এইরকম থাকবে আর কি। দিয়ে আবার এটা ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর এত জল বেরিয়ে গেছে। এবার না গ্যাসটাকে আমি একটু বাড়িয়ে দিলাম, হ্যাঁ। এবার নাড়বো, এবার নাড়বো, টকবক করে ফুটবে। কতটা জল বেরিয়ে গেছে তাই না? আমি কিন্তু জল দেব, কিন্তু এই যে নিজের যে টমেটো পেঁয়াজ সব কিছুর থেকে যে রসটা বেরোলো, এই রসে এই রান্নাটা হলে এটা অন্যরকম একটা, যখন মাংসটা খাওয়া হয় না তখন একটা অন্যরকম একটা স্বাদ আসে। এবারে সেটা টকবক করে একটু ফুটবে, আর একটু ফুটলে আমি এর ভেতরে ফুটনো গরম জল দিয়ে দেবো। এটা এরকম এখন ফুটবে, একটু নেড়ে নেড়ে দেবো ফুটবে যখন, কারণ এখন হাই ফ্লেমে দিয়েছি তো। কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। নিচটা না ধরে যায় খেয়াল করতে হবে, এরকম করে করে একটু নেড়ে নেড়ে দিতে হবে ফোটার সময়, যেহেতু এটা বড় আঁচ।
এটা একটু এরকম নেড়ে নেড়ে দিই, একটু হাই ফ্লেমে এরকম নেড়ে এরকম হয়ে গেছে। মাংস তো প্রায় সেদ্ধই হয়ে গেছে। এখন আমি জাস্ট মাংসটা ডুবে যাবে এইরকম এই বয়েল ওয়াটার, ফুটানো গরম জল দিয়ে দিচ্ছি। জাস্ট মাংসটা ডুবে যাবে। এবার এটা হাই ফ্লেমে ফুটবে। আমি এখন একটু নুন দিয়ে দেবো। নুনটা চেক করে দেওয়া উচিত, আমি নুন তখন কমই দিয়েছিলাম, একটু নুন দিয়ে দিচ্ছি। তারপরে নুনটা হলো যার যার রিকোয়ারমেন্ট, যে কম খায় সে কম দেবে, যার বেশি লাগে সে বেশি দেবে। এখন এটা একটু ফুটবে, ফুটে ঝোলটা আরেকটুখানি গাঢ় হলে, মানে মাংসটা আরেকটু সেদ্ধ হলে লাস্ট স্টেপ করে নামিয়ে দেবো। খুব সহজ রান্না, এটা হোক। আচ্ছা, ঝোল এরকম হচ্ছে, রঙটা দেখেছেন কি সুন্দর হয়েছে, মাংস সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়াইটাকে সরিয়ে রাখছি, একটা ফোড়ন বানাবো, ফোড়ন দিলেই হয়ে যাবে। ফোড়নের জন্য আমি আবার একটা প্যান বসিয়ে দিলাম, ঠিক আছে। প্যানে তেল দিয়ে দিলাম, তেলটাকে গরম হতে দিচ্ছি। আচ্ছা, তেল গরম হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজ ভাজতে দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে একদম ভাজবো। আর দু একটা জিনিস দেবো, দিলেই রান্না ডান। মশলা কিন্তু কিছুই নেই, হ্যাঁ, সাদা মাথা ঘরের মশলা, আর খুব অল্প মশলা, মশলার বাহুল্যটাও একদমই নেই। এটা আবার ভাজা হোক ভালো করে। পেঁয়াজগুলো এরকম ভেজে নিয়েছি, নিয়ে একটা সাইড করে নিলাম। হ্যাঁ, এইবার এই তেলটার মধ্যে দুটো জিনিস দেব। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এটার মধ্যে দেব হচ্ছে এক ভর্তি এক চামচ জিরে আর 4টে লবঙ্গ দিলাম। দিয়ে যেটা দেবো, গ্যাসটা একটু কমিয়ে দিলাম, বাবারে ফুটছে লবঙ্গটা। দেবো হচ্ছে বেশি করে কারি পাতা, কারি পাতা দিয়ে দিলাম, অনেকটা কারি পাতা দিলাম, 3টে ডাঁটি কারি পাতা দিয়ে দিলাম। আর দেবো দুটো কাঁচা লঙ্কা ভেঙে ভেঙে চিড়ে যেরকম খুশি দেওয়া যায়, ওটা কোনো ব্যাপার না। দিয়ে এইবার এইটাকে সবটা ওই কড়াইটাতে শিফট করে দেবো, সব একসাথে।
সব কটা ধরে একসাথে একদম এই ফোড়ন। গ্যাসটা কিন্তু জ্বলছে, হ্যাঁ, গ্যাসটা কমিয়ে দেবো, এবারে জোরে ছিল, গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম। দিয়ে এইবার এটা দিয়ে নেড়ে ব্যাস রান্না ডান। একটুখানি ফুটতে হবে, একটা ফুট খেতে হবে মশলাগুলোর সাথে, একটুখানি ফোড়নের সাথে একটা মিলমিশ, একটু ঝোলও রইলো, কারণ মূলত এই রান্নাটা হচ্ছে ভাতের সাথে খাওয়া, ভাত, নীল দোসা, যে কোনো একটা ওরকম যে কোনো চালের আইটেম, তার সাথে চিকেন দিয়ে, মানে রুটি পরোটার সাথে যাবে না বলছি না, তবে এটা ভাতে মেখে খাওয়ারই আর কি একটা সানডে দুপুরে হলে খুবই ভালো হয় এরকম ধরনের একটা রান্না। গ্যাসটা আবার একটু বাড়িয়ে দিলাম, আর একটু কারি পাতাটা দিয়ে দিলাম, বেশি কারি পাতার আধিক্য। ব্যাস একটা ফুট খেলেই রান্না ডান। কীরকম হলো আপনারা অবশ্যই বানিয়ে আমায় জানাবেন। দেখুন কত সহজ জিনিস, খুব অল্প উপকরণ, বেশি মশলারও আধিক্য নেই। তেল চাইলে যে যেরকম খাবেন খেতে পারেন। এটাই আর একটু ফুট খেলেই বন্ধ করে দেবো, কারণ ভাজা পেঁয়াজটা দিয়েছি তো। ব্যাস আমার হয়ে গেল এই টমেটো চিকেন। কীরকম লাগছে অবশ্যই করে কিন্তু জানাবেন আমাকে। সবাইকে ভালো করে এরকমভাবে বানাবেন, রাঁধবেন, খাবেন, খাওয়াবেন, ভালো থাকবেন। আজ আসি।